প্রিয়রঞ্জন দাসমুন্সী, সোমেন মিত্র, গনি খান চৌধুরী, প্রণব মুখার্জির পরে সবচেয়ে শক্তিশালী নেতা হিসেবে যিনি আত্মপ্রকাশ করেছিলেন কংগ্রেসের, তার নাম অধীর চৌধুরী। সবাই বলতো বাবার হলো আবার জ্বর সারল ঔষধে, বাবর ঔরঙ্গজেব শাহজাহান আকবর, এই দিকেই যাচ্ছে বাংলা, মমতা অভিষেক আয়াংশ। সুজনবাবু শুভঙ্কর বাবুকে কোনো মুসলিমদের আন্দোলনে যেতে দেখেন না কেন? নৌশাদ সিদ্দিকী যখন ডোরিনা ক্রসিংয়ে আন্দোলন করছিল ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে, কোনোদিন মঞ্চে যাননি কেন? মতুয়ারা হিন্দু, তাদের ওখানে গিয়ে কেন্দ্রীয় সরকার বিজেপি বিরোধী কথা বলতে হবে, শান্তনু ঠাকুরের বিরুদ্ধে বলতে হবে, বলে যদি কিছু হিন্দু ভোট কেটে দিয়ে চোরেদের এখানে রাখা যায়। এই কারণেই অভয়ার আন্দোলন শেষ করেছে সিপিএম। আর কংগ্রেস তো ঘোষিত মমতা ব্যানার্জির বন্ধু। অধীর চৌধুরীকে যেদিনকে সরিয়েছে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি থেকে, সেদিনই সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীরা, মল্লিকার্জুন খাড়গেরা সিগন্যাল দিয়ে দিয়েছে যে আমরা মমতার সঙ্গে লড়বো না। মমতা ব্যানার্জির সঙ্গে লড়লে প্রিয়রঞ্জন দাসমুন্সী, সোমেন মিত্র, গনি খান চৌধুরী, প্রণব মুখার্জির পরে সবচেয়ে শক্তিশালী নেতা হিসেবে যিনি আত্মপ্রকাশ করেছিলেন কংগ্রেসের, তার নাম অধীর চৌধুরী। সত্যিকারে লড়তো অধীর চৌধুরীকে সরাতো না। লাল চুল, কানে দুল, হাতে দুটো করে আইফোন, আড়াই লাখ টাকা করে দাম, পায়ে একটা লোটোর জুতো ছাব্বিশ হাজার। কালকে দেখলেন না জন্মদিন পালন হচ্ছে? দু কোটি পনেরো লক্ষ বেকার, ষাট লক্ষ পরিযায়ী শ্রমিক, অধিকাংশ বাড়িতে একবেলার বেশি খাওয়ার হয় না পশ্চিমবঙ্গে, চিকিৎসা পায় না সুন্দরবনের মানুষ, জঙ্গলমহলের মানুষকে চিকিৎসা নিতে রাঁচি, জামশেদপুর যেতে হয়। রাজা রাজরাদের দৃশ্যকাল তো দেখলেন, তার মধ্যে আপনাদের সাংবাদিকরাও দেখলাম। আমাদের কাছে আসতে গেলে বেড়া সিকিউরিটি হয়তো এক আধজন থাকে, একটু হাত দিয়ে চেষ্টা করে আপনাদের, কিন্তু আপনারা খুব ক্লোজ থাকেন। আর আপনাদের কালকে কি করুণ অবস্থা আমি দেখলাম বিভিন্ন চ্যানেলের সাংবাদিকদের, পুলিশের যে কলকাতা পুলিশের যে চুরির পয়সায় সব গাড়োয়াল, সে গাড়োয়ালের উপরে থেকে কি মরিয়া চেষ্টা, একজন একজনে কাঁধে উঠে পড়ছে, মাথায় উঠে পড়ছে একটা ফুল দেওয়ার জন্য। এই অধঃপতন, এই সেকশন অফ জার্নালিস্ট এবং মিডিয়া ভারতবর্ষে কোথাও হয়নি, যেটা গতকাল কলকাতাতে কোম্পানির ম্যানেজিং ডাইরেক্টরের জন্মদিন পালনেতে আপনাদের আধিক্যতা, এ সেকশন, আবার বলছি not all, এবং পায়ে পড়ে যাওয়ার কম্পিটিশন হাঁটুর নিচের বয়সী একটা ছেলের, এ দৃশ্য রাজা রাজাদের সময় ছিল। সবাই বলতো বাবার হলো আবার জ্বর সারল ঔষধে, বাবর ঔরঙ্গজেব শাহজাহান আকবর। এখন তো এই দিকেই যাচ্ছে বাংলা, মমতা অভিষেক আয়াংশ।
মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, পাঞ্জাব।